আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এটা Chinese complete two is to one একটি এমপ্লিফায়ার সার্কিট, যার model Z K A S twenty one. যেহেতু two is to one amplifier, তাই দুইশো বিশ করে দুইটা ভয়েস কয়ে ভয়েস স্পিকার আর একটি সাব স্পিকার চলবে তিনশো পঞ্চাশ ওয়াট। অর্থাৎ আমরা যদি বলি বারো ইঞ্চি তিনটে স্পিকার চলবে তা তো বলা যাবে। খুব হেভি যেহেতু কোয়ালিটি ফুল, এখানে ছত্রিশ ভোল্ট দিতে হবে, তাহলেই সবচেয়ে ভালো পারফরমেন্স পাবেন। চব্বিশ ভোল্টও চলবে, তবে বারো ভোল্টে কিন্তু অন হবে না। অনেক পাওয়ার হিসাবে এসএমপিএস পাওয়ার সাপ্লাই দিলে সবচেয়ে ভালো হয় এবং সাউন্ড কোয়ালিটিও ভালো আসে। তো অনেক বন্ধুদের রিকোয়েস্টের কারণেই ভিডিওটি আবার করা। যাই হোক, যদি কারো প্রয়োজন পড়ে তাহলে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর নাম্বারটা আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, মেসেজ দিয়ে অর্ডার করে দেবেন, অথবা আমাদের দোকান আসতে পারে। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্তঃসংস্থা মার্কেট, তৃতীয়তলা, popular digital electronics হচ্ছে আমাদের দোকান নাম। তো বন্ধুরা, লাস্টে অনুরোধ থাকবে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।